মায়ামির হার্ড রক স্টেডিয়ামে ইতিহাস গড়া জয়, ব্যাক টু ব্যাক কোপা, মাঝে বিশ্বকাপ। গেল চার বছরে তিনটে মেজর টুর্নামেন্টের শিরোপা উঁচিয়ে ধরা দল আর্জেন্টিনা। সাফল্যের মুকুটে একের পর এক পালক যোগ করে যাচ্ছে এই দলটা, যার নেপথ্যের কারিগর আর্জেন্টাইন মাস্টারমাইন্ড Lionel Scaloni. দু হাজার আঠারোতে ভঙ্গুর আর্জেন্টিনার দায়িত্ব নেয়ার পর কাজটা মোটেও সহজ ছিল না। একের পর এক সমালোচনায় বিদ্ধ হয়েছেন তিনি। তবে তার কারিশমা শুরু হয় দু হাজার একুশ থেকে। কোপা আমেরিকার ফাইনালে সেবার ব্রাজিলকে হারিয়ে শুরু, এরপরের গল্পটা তো সবারই জানা। বিশ্বকাপের বছরে ফিনালিসিমা, এরপর গ্রেটেস্ট শো অন আর্থে ছত্রিশ বছরের অপেক্ষার অবসান। এত সব সাফল্যের পরও ভবিষ্যৎ নিয়ে প্রশ্নের মুখে পড়তে হয় এই বিশ্বকাপ জয়ী কোচকে। দায়িত্ব ছাড়ার গুঞ্জন উঠলেও থেকে যান মেসিদের সঙ্গেই। কোপা জিতে আবারও সেই একই প্রশ্নের মুখে এই আর্জেন্টাইন মাস্টারমাইন্ড। তবে এবার জানিয়ে দিলেন আর্জেন্টিনার ডাগ আউট সামলাতে চান আরও বহুদিন।
গেল বছর আমার সময়টা একদম ভালো ছিল না। আমি আশা করি সব বাধা উতরে আমাদের এই সাফল্যের পথ চলা অব্যাহত থাকবে। আর্জেন্টিনা দলে এখন শক্তির প্রয়োজন। দলের সঙ্গে এখনও আমার দু বছরের চুক্তি রয়েছে। আমি প্রেসিডেন্টকে বলবো আমার সঙ্গে যেন আরও পনেরো বছরের চুক্তি করেন। শিরোপা জিতলে পরিস্থিতি একরকম থাকে, আর না জিততে পারলে প্রতিকূল অবস্থায় পড়তে হয়। তবে আমি মনে করি আমাদের আর পেছনে ফিরে তাকাতে হবে না।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এদিকে এবারের কোপা আমেরিকা জয়টা যতখানি প্রয়োজন ছিল দলের জন্য, তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ ছিল সুপারস্টার আনহেল ডিমারিয়ার জন্য। আর কাঙ্ক্ষিত সেই ট্রফিটা তাকে উপহার দিতে পারায় তৃপ্ত scaloni.
এই জয়টা আমাদের প্রাপ্য ছিল। di maria এই ম্যাচটাতে দুর্দান্ত খেলেছে। এই ম্যাচটা তার জন্য বিশেষ। পুরো ম্যাচ জুড়ে সে এমনভাবে খেলেছে মনে হচ্ছিল তার বয়স মাত্র পঁচিশ। একজন কিংবদন্তি ফুটবলারকে এভাবে বিদায় দিতে পেরে আমরা খুবই খুশি। আর লিওনেল মেসির তার দলের প্রতি যে একাগ্রতা আমরা দেখেছি তা অবিশ্বাস্য।
আর্জেন্টিনাকে একের পর এক সাফল্য উপহার দিতে পেরে গর্বিত এই বিশ্বকাপ জয়ী কোচ। তাজিন খন্দকার, সময় সংবাদ।